এই দেখো বন্ধুরা, বানাচ্ছি এঁচোড় চর্বি। এই দেখো এঁচোড় ভাজছি, আর এই দেখো আলু ভেজে পাশে রেখে দিয়েছি। এঁচোড় ভেজে ওই তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে এবার পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেব আদা বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো। এবার সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাটা হালকা কষে গেলে এবার দিয়ে দেব ধুয়ে বেছে রাখা চর্বিগুলো। চর্বিগুলোকে মশলার সাথে ভালো করে কষাতে হবে। এই দেখো, চর্বিগুলোকে মশলার সাথে ভালো করে কষাচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার আস্তে আস্তে চর্বি মাংসগুলোকে সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল না ছাড়ে। মাঝে মাঝে ঢাকনা তুলে একটু নেড়ে দিতে হবে যাতে মশলাটা নিচে না লেগে যায়। তারপর আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। ভিডিওটা একটু স্কিপ হয়ে গেল বন্ধুরা। এই দেখো, চর্বিটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি এঁচোড়। এঁচোড় দিয়ে আর চর্বি দিয়ে একসাথে কষাচ্ছি।
আমাদের আজকে কাঁঠাল করছে, চিংড়ি মাছ আসবে বলেছে, কে জানে আসবে কি।
এই দেখো, আমার তরকারিটা কষানো হয়েই গেছে।
আমি বললাম আজকে আসো, মেয়ে বললো আজকে আসো, মা মাকে দিয়ে যাও, আসবে।
এই দেখো, পাশে গরম জল বসিয়েছি, এক্ষুনি গরম জলটা দিয়ে দেব।
এখনো বড় বড় গাড়ি রাখে তারপরে দেখলাম আবার দেখলাম দেখি তারপরে হ্যাঁ, আমি যেতে পারি না
গরম জলটা দিয়ে দিলাম।
তাই জন্য, নইলে তো ওখানে তো হয় না তা না, ওখানে আমার ভালোই হয়, কিন্তু আমি তো যেতে পারি না একলা, ওই জন্য উনি তো সঙ্গে যায় না, বলছে আমার ডাক্তার ব্যাপার
এবার এঁচোড়টা ভালো করে ফুটতে দেবো। দেখো ঝোল ফুটছে, ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়ে তারপরে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একটু গরম মশলা আর ঘি দিয়ে এবার তরকারিটা নামিয়ে নেব। দেখো তরকারিটা কি সুন্দর কালার এসছে। এই দেখো বন্ধুরা, নামানোর পরে আমার তরকারিটা এইরকম লাগছে।
আমার ঝুড়ি ছাকার মতো ছাকা একেবারে ডাক্তার কাছে আমাকে ছেঁকে আলো ধরতে গেলে।